আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালবেলা আমি করব মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে, মানে এক কথায় সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ি আমি কিভাবে রান্না করি সেটাই দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে, অনেক ভালো লাগবে। আর এক এক জেলার মানুষ এক এক জেলা থেকে আমার ভিডিও দেখবেন, তো দেখা যায় যে রান্নাটা শেখা হয়ে যায়। আপনাদের দেশের রান্নার সাথে আমাদের দেশের রান্নার হয়তো বা কোনো মিল থাকে না, অনেক সময় কথারও মিল থাকে না। আপনাদের দেশের গালি আর আমাদের দেশের বুলি, বা আমাদের দেশের ভালো কথা আপনাদের দেশের গালি, এরকমটাই হয়ে থাকে। তো যাই হোক, আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে মানে আলু দিয়ে মুসুর ডাল দিয়ে কীরকম করে সবজি খিচুড়ি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে সব কিছু রেডি করে নিয়ে আমি বসে পড়েছি, কারণ রান্না করতে এসে যদি কোনো কিছু ভুলে যাই তাহলে কিন্তু মিস হয়ে যায়। তাই আমি সব কিছু রেডি করেই রান্না করতে বসে পড়েছি।
গ্রামের
মানুষের একটা জিনিসের অনেক বেশি কষ্ট, সেটা হচ্ছে রান্না চুলায় যদি কোনো রকম খড়ি থাকে মানে লাকড়ি থাকে, তারপরেও জাল ধরানোর কষ্ট, জালটা ধরাতে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে পুরাতন সোয়েটার বা কাপড় চোপড় দিয়ে আমি জাল ধরাচ্ছি। খড়িতে একবার আগুন ধরে গেলে তারপর আর কোনো টেনশন নেই, একদম দাউ দাউ করে আগুন জ্বলে যাবে। তারপর আজকে চুলা ছাই তোলা হয়ে গেছে। ছাই বলতে চুলাটা ভর্তি হয়ে গেছিলো ছাই দিয়ে, তাই আমার মা ছাই তুলে ফেললো, তাই জন্য চুলাটা গভীরতা বেড়ে গেছে, এই জন্য একটু জালটা ধরতে সময় লাগবে। যাই হোক, আমি এরকম করে সোয়েটার দিয়ে চুলার জালটা ধরিয়ে নিব, নিয়ে তারপরে রান্না বান্না শুরু করে দিব। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে। যারা আগে থেকে সাবস্ক্রাইব করা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আমি এই যে বড় একটা পাতিলের মধ্যে দিয়ে পেঁয়াজ আর গরম মশলা দিয়ে দিলাম। তেল আগেই দিয়ে দিচ্ছি। আমি যেহেতু সবজি খিচুড়ি রান্না করব তাই তেলের মধ্যে দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে রান্না করব। আর রান্না করব খিচুড়িটা আমি ভাতের চাল দিয়ে। অনেকে পোলায়ের চাল দিয়ে রান্না করে, তো আমাদের বাসায় পোলায়ের চাল নেই, ভাতের চাল দিয়েই রান্না হবে।
এখানে
তেলটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর চুলার জাল দেখেন অলরেডি ধরে গেছে আর অনেক সুন্দর জাল জ্বলতেছে। আর চুলাটা আমাদের কিন্তু পুরাতন হয়ে গেছে, মানে ভেঙে গেছে, এক বছরের বেশি হয়ে গেল। তো নতুন মাটি এসছে, মাটি এনে রাখছে আমার মা, তারপর আবার চুলাটা বসাবে। এই চুলাটা ভাঙবে, ভেঙে আবার নতুন করে চুলা বসাবে। এখানে আমি মিষ্টি কুমড়া আর আলুগুলো আগেই দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেই। কষিয়ে নিলে ভালো হবে, তাই জন্য মিষ্টি কুমড়া আর আলুগুলো আমি আগে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করে দিব। মরিচ, যেহেতু এখন কাঁচা মরিচের সাথে পাকা মরিচ বের হয়েছে, তাই মরিচ না দিয়েই পাকা মরিচ দিয়েই আমি এই খিচুড়িটা আজকে রান্না করব।
শুকনা মরিচ।
তাই পাকা মরিচ আমাদের বাটনের মধ্যে বেটে নিছিলাম রসুন সহ। আজকে আমাদের বাসা আদা নেই, তাই আদা ছাড়াই আমি খিচুড়িটা রান্না করব।
জানি না খেতে কেমন হবে, কেমন আবার হবে। অনেকেই আছে নিরামিষ খিচুড়ি খায়, সেখানে আপনার পেঁয়াজ রসুন আদা কিছুই দেয় না, তাতেও তো খেতে ভালো লাগে, তাই না? আর সবজি খিচুড়ি শুধু আদা নেই, তাতে কি দেখি কত সুন্দর হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে অলরেডি। দূর থেকেও আমার রান্নার ঘ্রাণ পাচ্ছে, অনেকেই জিজ্ঞেস করতেছে আমি আজকে বাসায় কী রান্না করতেছি।
রেডি।
এখানে আমি চাল আর ডালটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এখানে পানি দেব পরিমাণ মতো, মানে একদম মেপে মেপে আমি পানি দিই, আমি মাপা ছাড়া পানি দিতে পারি না। তারপরে এখন কষানো শেষ হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দেব। আমার খিচুড়িটা কষানো শেষ হয়েছে, পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব খিচুড়িটা হওয়ার জন্য। তা যাই হোক, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর নিচ থেকে লেড়ে চেড়ে দিলাম যাতে নিচে না লাগে। তো যাই হোক, আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে ফাইনালি। তো আমার মেয়ে, আমার ভাতিজি ওরা বসে আছে অধীর আগ্রহে খাওয়ার জন্য। তো ওদেরকে এখন আমি বেড়ে বেড়ে দেবো গরম খিচুড়ি। তো যাই হোক, খিচুড়িটা একটু ল্যাটকা টাইপের হয়ে গেছে। আমি চাইছিলাম খিচুড়িটা একদম শক্ত শক্ত করতে, মানে একটা একটা ভাতের মতো করতে। মিষ্টি কুমড়া দেওয়ার কারণে খিচুড়িটা একটু ল্যাটকা হয়ে গেছে, কোনো ব্যাপার না, ছোট মানুষ খাবে। আর আমার ও ভালো লাগে নরম খিচুড়ি খেতে। তো খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন আমি প্লেটের মধ্যে খিচুড়িটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
আপনারা।
চাইলে বাসায় এরকম করে সবজি খিচুড়ি খেতে পারেন। এখানে ফুলকপি দেওয়া যেতে পারতো, গাজর দেওয়া যেতে পারতো। তো ফুলকপি ছিল না আমাদের বাসায়, আর গাজর তো আমার খাওয়া যাবে না, তাই জন্য আমি দিলাম না। আর এখন খিচুড়িটা দেখেন, খেতে কিন্তু অনেক মজা লাগছে আর অনেক সুন্দর ঘ্রাণ হয়েছিল। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাইকে দাওয়াত রইল, সবাই এসে আমাদের খিচুড়ির দাওয়াত নেন, পারলে এরকম করে বাসায় রান্না করে খাবেন, অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।